আজকাল অধিকাংশ মানুষকে সব সময় কিছু না কিছু রোগের মোকাবিলা করতে হয়। অনেক চিকিৎসা করিয়ে অনেক টাকা নষ্ট করেও কোনো লাভ হয় না। প্রতিটা রোগের জন্য আলাদা আলাদা ওষুধ খাওয়ার পরেও রোগ না সেরে যাওয়ায় মানসিক চাপ বাড়তে থাকে। সব থেকে বড় কথা, প্রতিটা ওষুধের সাইড এফেক্ট থাকায় শরীরে অন্যান্য উপসর্গও দেখা দিতে থাকে। এই কারণেই মানুষ চাপে পড়ে যায় এবং কি করবে বুঝতে পারে না। কিন্তু এমন ধরনের কোনো ওষুধ যদি পাওয়া যেত যেটা খেলে আমাদের শরীরের সব রোগ সেরে গিয়ে আমাদের সব রোগ থেকে বাঁচাতে পারত, সারা জীবনে আমাদের আর কোনো রোগ হতো না, তাহলে ডাক্তার, বদ্যি, হাসপাতালে যেমন যেতে হতো না, তেমনই টাকা পয়সাও বাঁচত। আজকের ভিডিও এই বিষয়টাকে নিয়ে, খুব মন দিয়ে শুনুন। এবং আপনি যদি চান যে আপনার কোনো রোগ না হোক, আপনার জীবনে কোনো শারীরিক সমস্যা না আসুক, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গ্যারান্টি দিচ্ছি, ভিডিওটা দেখার পর ভিডিওতে বলা বিষয়গুলো মেনে চলতে পারলে আপনার কোনো রোগ হবে না, আপনাকে কোনো রোগ স্পর্শ পর্যন্ত করতে পারবে না। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই প্রেরণা চ্যানেলে। আগে বলা কথার রেশ টেনে ভিডিওর শুরুতেই বলে দেওয়া ভালো যে পৃথিবীতে এমন কোনো ওষুধ হতে পারে না যে ওষুধ খেলেই সব রোগ সেরে যাবে। এমন ওষুধও হতে পারে না যা রোগ সারিয়ে আমাদের প্রতিটা রোগ থেকে বাঁচাবে। তবে ওষুধের থেকেও ভালো উপায় আছে, যেটা দিয়েই আমরা সারা জীবন যে কোনো রোগ থেকে দূরে থাকতে পারবো। সেই সমাধান সম্পর্কেই জানতে পারবেন আজকের ভিডিওতে। দয়া করে ভিডিওটা লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রথমেই বলা যায় যে আমাদের সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য তিনটে জিনিসের বিষয়ে বুঝতে হবে এবং আমাদের শরীরের এই তিনটে জিনিসের সবসময় ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা দরকার, যার ফলে শরীরে শক্তি এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই তিনটে জিনিসের নাম হলো বাত, পিত্ত এবং কফ। এই তিনটে জিনিসই বিভিন্ন অনুপাতে আমাদের প্রত্যেকের শরীরে উপস্থিত থাকে। বাত, পিত্ত এবং কফের অনুপাত আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে বোঝায়। তারা একসাথে বিভিন্ন আবহাওয়া, বিভিন্ন প্রজাতি, বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ব্যক্তি মানসিকতা তৈরি করে। এই দোষগুলো প্রাথমিকভাবে একজন ব্যক্তির শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সাথে যুক্ত। যদি আপনি বাত, পিত্ত এবং কফের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার নীতি, যেটা আজকের ভিডিওতে বলা হবে, সেটা সঠিকভাবে বুঝতে না পারেন, তাহলে আপনাকে অসুখে পড়তেই হবে। এই দোষগুলো সরাসরি প্রকৃতির উপাদানগুলোর সাথে যুক্ত। শরীরে সূর্য, চাঁদ এবং বাতাসের মতোই কাজ করে বাত, পিত্ত এবং কফ। শাস্ত্রে বলা হয়েছে বায়ু পিত্তং কফশ্চক্ত শরীর ও দোষ সংগ্রহ, অর্থাৎ বাত, পিত্ত, কফ এদের শারীরিক দোষ বলা হয়ে থাকে। বাত বাতাসের সাথে, কফ জলের সাথে এবং পিত্ত আগুনের সাথে সম্পর্কিত। এই তিনটের ভেতর বাতের কাজ শরীরের গতিকে চালু রাখা ও কন্ট্রোল করা, পিত্তের কাজ হজম করিয়ে দেহে শোষণ করানো, আর কফের কাজ শরীরে রস তৈরি করা। শাস্ত্রে আরও বলা হয়েছে দূষয়ন্তী মনঃ শরীরং চ ইতি দোষা, অর্থাৎ যা মন ও শরীরকে দূষিত করে তাকে দোষ বলা হয়। এই দোষকে ত্রিদোষ বলা হয় এবং যখন এদের ভারসাম্য বা ব্যালেন্স বজায় থাকে তখন শরীর সুস্থ থাকে। অর্থাৎ বাত, পিত্ত, কফের কোনো একটা খারাপ হলে শরীরে রোগ হয়। ভারসাম্য বজায় রাখার প্রথম নীতি হিসেবে বলা যায়, প্রথমে দেখুন আপনার দেহের প্রকৃতি বাত, পিত্ত এবং কফের ভেতর কোনটা। বাত প্রকৃতি আপনার চুল, আপনার চোখ এবং আপনার ত্বককে প্রভাবিত করে এবং যখন আপনার চুল রুক্ষ শুষ্ক হয়ে যায় ও চুল পড়া শুরু হয় তখন আপনি অনেক ধরনের তেল ব্যবহার করে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেও যদি উপকার না পান তাহলে বুঝতে হবে আপনার শরীরে বাতের ব্যালেন্স বা ভারসাম্য নষ্ট হয়ে গেছে। অন্যান্য সমস্যা হিসেবে দৃষ্টিশক্তি কমে যাওয়া, ত্বক শুকিয়ে গিয়ে ত্বক এবং মুখে বলিরেখা দেখা দেওয়া, এসবই বাতের প্রভাব। তাই আপনার সাথে যদি এমন হয়ে থাকে তবে তার বুঝতে হবে যে বাতের প্রভাবে আপনার শরীর ভারসাম্যহীন হয়ে পড়েছে এবং বাতের প্রভাবেই এই সব হচ্ছে। এছাড়াও যদি জয়েন্টের ব্যথা, কোনো কারণ ছাড়াই কোমরে ব্যথা হয়, তাহলে বুঝবেন এই সবও বাতের জন্যই হচ্ছে। এই অবস্থায় খিদে পেলেও খিদে খুব বেশি বা খুব কম থাকে না। এই ধরনের মানুষেরা গ্যাসের সমস্যায় ভোগেন, যেমন পেট ফুলে যাওয়া, ঢেকুর হওয়া, এই ধরনের পরিস্থিতি দেখা দেয় এবং পেট থেকে অতিরিক্ত গ্যাস বের হতে থাকে। এর ফলে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হয়, কারণ বাতের জন্য শরীর শুকিয়ে যায়। জেনে নেওয়া যাক আমাদের শরীরে বাত কোথায় তৈরি হয়। আমাদের শরীরে বাত তৈরি হয় ইন্টেস্টিন বা অন্ত্রে এবং বাতের ধর্ম অনুযায়ী মল শুকিয়ে গিয়ে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা তৈরি করে। এই ধরনের অবস্থা হলে বুঝতে হবে আপনার শরীরে বাতের প্রভাব বেড়েছে। বাতের প্রভাবে এই ধরনের পরিস্থিতির জন্য মন অস্থির থাকবে এবং মনের অস্থিরতার জন্য মন বারবার এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে। কোনো কাজ করা বা কোনো কাজে মন বসানো সমস্যা হবে। আপনি যদি বুঝতে পারেন আপনার শরীরে বাতের জন্য সমস্যা হচ্ছে, তাহলে জেনে নিন কিভাবে বাতের মোকাবিলা করবেন। বাত রোগে আক্রান্ত হলে প্রধানত কোনো ধরনের বাসি খাবার খাওয়া যাবে না। আর এটাও বলা বাহুল্য যে অধিকাংশ ফাস্টফুড বাসি প্রকৃতির। এছাড়াও কখনোই আপনি পেট ভরে খুব বেশি খাবার খাবেন না। পেট ভরে খুব বেশি খাবার খেলে আপনার পেটে চাপ সৃষ্টি হবে এবং এরই সাথে আপনার হজম শক্তিও কমে যাবে, হজম হবে না, শরীরে বাত তৈরি হওয়ার পরিবেশ তৈরি হবে। বেশি তেল মশলা দিয়ে রান্না করা ভারী ধরনের খাবার না খেয়ে হালকা ধরনের পুষ্টিকর খাবার খান। বাতের মোকাবিলা করার জন্য গরুর দেশি ঘি ব্যবহার করলে এটা আপনাকে বাতের প্রভাব কমাতে সাহায্য করবে এবং একই সঙ্গে আপনার খাবারে তিলের তেল ব্যবহার করতে পারেন। আপনি তিলের তেল দিয়ে শরীর মালিশ করুন, এটাও খুব উপকারী হবে। এবং রাতে ঘুমানোর আগে 1 চা চামচ তিলের তেল খান, এটা কোষ্ঠকাঠিন্যের জন্য ভালো কাজ করে এবং বাত থেকে মুক্তি পেতেও সাহায্য করে। যদি ব্যায়াম করতে চান তাহলে হালকা ধরনের ব্যায়াম করুন, যেমন হাঁটা, সাইকেল চালানো, যোগ ব্যায়াম, দৌড়ানো ইত্যাদি। খুব পরিশ্রমের ব্যায়াম করতে হবে না, এতেই উপকার পাবেন। এবার শরীরে পিত্তের প্রভাব সম্পর্কে জেনে নেওয়া যাক। শরীরে বাতের সমস্যায় যেমন চুল পড়ে যায়, তেমনই শরীরে পিত্তের সমস্যা থাকলে চুল সাদা হয়ে যায়, মুখে পিম্পল এবং ব্রণর সমস্যা বেশি হয়। যদি আপনাকে এই ধরনের সমস্যার মোকাবিলা করতে হয় তাহলে জেনে নিন কিভাবে শরীরে পিত্তের ভারসাম্য বজায় রাখতে হবে এবং কি করতে হবে। বেশি মশলা দেওয়া খাবার পিত্ত খারাপ করে থাকে এবং শরীরের আরও বেশি ক্ষতি করে। তাই পিত্তের সমস্যা যাদের আছে তাদের বেশি মশলা দেওয়া খাবার, টক জাতীয় খাবার ছাড়াও রেড মিট, আলু, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। যদি আপনি খুব বেশি তেলে ভাজা খাবার খান তবে এটা আপনার জন্য ক্ষতির কারণ হবে। হালকা ধরনের পুষ্টিকর খাবার খাওয়া আপনার জন্য উপকারী হবে। যদি আপনি বুঝতে পারেন যে পেটে প্রচুর অ্যাসিড হচ্ছে, গলায় টক জল উঠে আসছে এবং এরই সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, তাহলে সেটা পিত্তের সমস্যা হতে পারে। এই অবস্থায় প্রথমেই আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। আপনাকে অ্যাসিডিক খাবার কম এবং ক্ষারীয় খাবার বেশি খেতে হবে। অ্যাসিডিক খাবার বেশি খেলে আপনার শরীরে অ্যাসিড ও ক্ষারের ব্যালেন্স বা পিএইচ ঠিক থাকবে না, পিত্তের সমস্যা আরও বেড়ে যাবে। এই জন্য অ্যাসিডিক খাবারের বদলে আপনি যদি বেশি করে ক্ষারযুক্ত জিনিস খান, যেমন সবুজ শাকসবজি, ফল, ফুল, ডাবের জল, চাল কুমড়োর রস, লাউয়ের রস, তাহলে আপনার পিত্তের সমস্যা খুব তাড়াতাড়ি ঠিক হতে শুরু করবে। যদি আপনার সুগারের সমস্যা থাকে তাহলে এই সমস্যাতেও আপনাকে অ্যাসিডিক খাবার কমিয়ে ক্ষারীয় খাবার বেশি খেতে হবে। কখনো কখনো দেখা যায় কিছু মানুষ রাগী প্রকৃতির হয়, এরা খুব রেগে যায় বা মানসিক অবস্থা অস্থির প্রকৃতির হয়, যে কোনো বিষয়ে খুব বেশি রিয়াকশান বা প্রতিক্রিয়া দেখায়, ছোট ছোট বিষয়েও খুব বেশি রিয়্যাক্ট করে। তাহলে আপনি বুঝে নেবেন যে এই প্রকৃতির মানুষের পিত্তের সমস্যা আছে। এই ধরনের মানুষের জন্য গরুর দুধ থেকে তৈরি ঘি, মাখন ব্যবহার করলে খুব ভালো হয়।
এরই সাথে বেশি করে ফল ও সবুজ শাকসবজি খাওয়া দরকার। ব্যায়াম হিসেবে কুঞ্জল ক্রিয়া পিত্তের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। কুঞ্জল ক্রিয়া যা অম্বল বা অ্যাসিডিটি কমানোর জন্য একটা উন্নত পদ্ধতি। অম্বল বা অ্যাসিডিটির জন্য যদি আপনার সমস্যা বেশি হয় তবে এটা সপ্তাহে একবার বা 15 দিনে একবার করতে হবে। আপনাকে প্রায় 750 মিলিলিটার হালকা গরম জল, এবং জল ততটাই গরম হবে যাতে আপনি এক নিঃশ্বাসে পান করতে পারেন। এই জলে 2 থেকে 3 চা চামচ রক সল্ট দিয়ে উবু হয়ে বসে এক নিঃশ্বাসে পুরো জলটা খেয়ে নিন। তারপর উঠে দাঁড়িয়ে আপনার গলায় আঙ্গুল দিলেই বমি হয়ে সমস্ত জল বেরিয়ে আসবে। সমস্ত জল বেরিয়ে আসা পর্যন্ত গলায় আঙ্গুল দিতে থাকবেন। এর ফলে পেটের সমস্ত অ্যাসিড শরীরের বাইরে বের হয়ে আসবে এবং নিজেকে খুব হালকা মনে হবে। কুঞ্জল ক্রিয়া করার পর কিছুক্ষণ বিশ্রাম নিন। মনে রাখবেন, কুঞ্জল ক্রিয়া সকালে খালি পেটে করতে হবে এবং এটা করার পরে 1 ঘন্টা কিচ্ছু খাবেন না। কুঞ্জল ক্রিয়া কিছুটা অদ্ভুত লাগলেও পিত্তর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কুঞ্জল ক্রিয়ার উপকারিতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যারা পিত্তের দোষের জন্য ভুগছেন তাদের ধ্যান ও যোগব্যায়াম করা উচিত। এতে মানসিক অবস্থা শান্ত হলে হজম শক্তিও ভালো হয় এবং আপনার যদি আলসার, পিত্তের সমস্যা থাকে তাহলে সেটাও কমাতে সাহায্য করবে। এছাড়াও দূরপাল্লার হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, বাগান করা ইত্যাদিতে মনোযোগ দিতে পারেন। এবার আলোচনা করা যাক কফ প্রকৃতিতে কি কি উপসর্গ দেখা যায় সেটা নিয়ে। কফ প্রকৃতিকে খুব ভালো বলা হয়ে থাকে। কফ প্রকৃতিতে আপনার ত্বক, আপনার চোখ, আপনার চুল সব ভালো থাকে, আপনার হজমও ঠিক মতো হয়, খুব খিদে লাগে না, কম খেলেও চলে। কিন্তু তারা যাই খান না কেন তাদের স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলবে এবং ওজন খুব দ্রুত বাড়বে, অর্থাৎ ওবিসিটি বা মোটা হয়ে যাওয়ার সমস্যা তৈরি হবে, শ্লেষ্মার সমস্যা থাকবে, সর্দি কাশির সমস্যাতেও ভুগতে হবে। এবং ওবিসিটি বা মোটা হয়ে যাওয়ার সমস্যার জন্য যে ধরনের রোগ হয়, যেমন ডায়াবেটিস প্রভৃতি রোগের সমস্যা তৈরি হবে। এই ধরনের সমস্যা থেকে সেরে ওঠার জন্য নিজেকে বিভিন্ন কাজের ভেতর রেখে ভালো জীবন যাপন করতে পারলে অবশ্যই উপকার পাবেন। আর সেটা না করে যদি কোনো কাজ বা শারীরিক পরিশ্রম না করে শারীরিকভাবে সক্রিয় না থেকে অলসের মতো বসে থাকেন, তাহলে শরীরে কফ প্রকৃতির সৃষ্টি হবে। এমন অবস্থার লোকেদের মানসিক অবস্থা শান্ত থাকে, এরা বন্ধুত্বপূর্ণ প্রকৃতির হয়, এরা ভারসাম্যপূর্ণ মন নিয়ে বেঁচে থাকে। কফ প্রকৃতির লোকেদের জন্য ঘি, তেল বা চর্বিযুক্ত খাবার, বাদাম, তেল খাবার হিসেবে ব্যবহার করা উচিত নয়, কারণ এই সব চর্বিযুক্ত খাবারে ফ্যাট থাকে যা স্থূলতা বাড়ায়। ফ্যাট কমানোর জন্য শুকনো আদা, এলাচ, হলুদ, মুসুর ডাল, চিনি ব্যবহার করতে পারেন।
আপনি যদি এই ধরনের জিনিসগুলো ব্যবহার করেন তবে এটা কফের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। ব্যায়ামের কথা বললে বলা যায় যে কফ দূর করার জন্য ভারী ব্যায়াম করা উচিত, যেমন সাঁতার, মার্শাল আর্ট, দ্রুত হাঁটা, দৌড়নো, হাইকিং ইত্যাদি। এবং এমন ধরনের ব্যায়াম করা উচিত যাতে তাদের শরীর থেকে ঘাম বেরোয় এবং তারা ক্লান্ত বোধ করে। এই ধরনের ব্যায়াম তাদের জন্য খুব উপকারী হবে। কফ প্রকৃতির লোকেদের জন্য উপোস খুব ভালো কাজ করে। সপ্তাহে একদিন উপোস করলে খুব ভালো উপকার পাবেন। ভিডিওর একদম শেষে এসে বলা যায়, একটা স্বাস্থ্যকর এবং সুখী জীবনযাপনের জন্য বাত, পিত্ত এবং কফ দোষের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনধারা এবং খাওয়ার ধরনের পরিবর্তনও বিস্ময়কর কাজ করে। আপনি আপনার শরীরের লক্ষণগুলো মিলিয়ে দেখতে পারেন এবং আপনার মানসিক এবং শারীরিক লক্ষণগুলো মিলে যাচ্ছে কিনা দেখুন। যদি আপনি দেখেন যে ভিডিওতে বলা তিনটে প্রকৃতির ভেতর দুটো মিলে যাচ্ছে, তাহলে অবাক হবেন না, কারণ দুটো প্রকৃতি শরীরে একটা প্রকৃতি গড়ে তুলতে পারে, যার ফলে আপনি কখনো বাতপিত্ত, কখনো কফপিত্ত, আবার কখনো বাত কফ প্রকৃতির হতে পারে। এভাবেও প্রকৃতি তৈরি হতে পারে। তাই আপনাকে আপনার প্রকৃতি জানার জন্য খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে এবং আপনার প্রকৃতি মাফিক খাবার খেতে হবে এবং আপনাকে যেগুলো আপনার প্রকৃতি অনুযায়ী উপযুক্ত নয় সেগুলো ত্যাগ করতে হবে এবং ভিডিওতে যেগুলো বলা হয়েছে গ্রহণ করার ক্ষেত্রে সেগুলো গ্রহণ করতে হবে। যদি আপনি এভাবে মেনে চলতে পারেন তাহলে আপনি আপনার সমস্ত রোগের মূল বুঝতে পেরে আপনার সমস্ত রোগ নিরাময়ের সমাধান করে নিঃসন্দেহে অনেক রোগ এড়াতে পারবেন। আজকের ভিডিও শেষ করার আগে বলি, ভিডিওতে বলা বিষয়গুলো আপনার জীবনে বাস্তবায়ন করার জন্য শপথ নিন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব পরিচিতদের সাথে, যাতে তারাও উপকার পেতে পারেন। আবারও অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।